অথেন্টিক লেদারের বুট চাচ্ছেন যে বাইরে যাব, যে একটা লেদারের বুট নিয়ে যাব এখন লং টাইম ইউজ করার জন্য, এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, চকলেট কালার সাথে একটা মাস্টার্ড কালার কন্ট্রাস্ট আছে।
হুম
আবার এখানে কিন্তু একটা জিপার সিস্টেম আছে, ঠিক আছে?
হুম
এখানে একটা জিপার সিস্টেম আছে, এটা খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এটা কিন্তু সুইট টাইপের, একটু সুইট একটু ইউজ করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে, কালারটা খুবই সুন্দর। এখানে ওয়াইকে জিপার একটা ইউজ করা হবে, সম্পূর্ণ খুবই সফটই থাকবে জিপারটা। জিপার কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ টিপিয়া সোল উপর থাকবে, ঠিক আছে? লেদারটা কিন্তু খুবই সফট, এটা ডাইসটা খুবই সুন্দর। জিপার পেয়ে যাবে, সাথে একটা সাইড এলাস্টিক পেয়ে যাবে। এটা লেদারটা ধরে দেখেন খুবই সফট, যারা একটু সফট ভিতরে চাচ্ছেন বা একটু ভাঁজ পড়বে না লেদারের, যে কমফোর্টলি আমি ইউজ করবো।
খুবই সফট, হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করে।
এখানে কিন্তু অনেক কালেকশন সুইটের ভিতরে আছে,
দেখেন এটা যে এক্সপোর্টে, এটা সবচাইতে বড় প্রমাণ হচ্ছে ভিতরে একদম উল দেওয়া, শেরফা ইউজ করা আছে।
হ্যাঁ ভিতরে শেরপা ইউজ করা আছে, হ্যাঁ সোলগুলো সম্পূর্ণ আপনার এক্সপোর্টের ব্র্যান্ডিং করা পর্যন্ত থাকবে। এগুলো কিন্তু খুবই সফট। এখানে কিন্তু তিনটা কালার, এটা কিন্তু সোল রেজিস্ট্রেশন সহকারে পেয়ে যাবে, করতে পারবেন।
প্রত্যেকটা ম্যাটেরিয়ালস বাইরে থেকে আনা, ইম্পোর্ট করে আনা, জাস্ট ফিটিংটা বাংলাদেশ।
বাইরে থেকে আসে, হ্যাঁ প্রিন্টটা বাংলাদেশে করা হয়। খুবই লাইট ওয়েট, খুবই হালকা। এখানে কিন্তু আপনার ইনসোলটা মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে, আর লেদারটা কিন্তু খুবই সফট। এগুলো বক্স সহকারে পেয়ে যাবে।
হুম
এগুলো সোলে কিন্তু আমাদের 1 এস করে কিন্তু গ্যারান্টি থাকবে।
হুম
এটা খুবই হালকা সুপ্রিম, ধরে দেখেন কত লাইট ওয়েট, একেবারে খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল, লেদারটা খুবই স্মুথ।
আরে ভাই, এটা তো পুরো প্রচুর হালকা,
আর এটা একটা সুন্দর ই দেখলাম হলো কি, এটা ডাবল সুইং করা। অথেন্টিক লেদারের ভিতরে টাসেল চাচ্ছে, এই টাসেলগুলো পারচেস করতে পারবেন। এই ডিজাইনটা আমার খুবই পার্সোনালি একটা পছন্দের একটা ডিজাইন, ডিজাইনটা খুবই ইউনিক, এটা খুবই ইউনিক টাইপের, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, যে 100% লেদারও হবে, যেমন টিপিয়া সোল থাকবে।
সুন্দর অনেক,
এক্সপোর্টের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের এক্সপোর্টে ছিল। সুইট লাভার যারা আছেন, সুইটের ভিতরে লোফারগুলো আছে। এখানে লোফারগুলো অনেক 1400 টাকা আপনারা পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। হ্যাঁ অরিজিনাল চামড়া, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়।
অরিজিনাল চামড়া,
সম্পূর্ণ রাবার সোল, আমাদের সোল গ্যারান্টি আছে 1 বছর। এগুলো ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে এখানে এটা তিনটা কালার আছে। এটা ভারী না, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, লাইট
প্রচুর হালকা, তবে এটা হেভি, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন।
খুবই লাইট ওয়েট টাইপের, দেখেন খুবই কমফোর্টেবল হবে। খুব বাইরের স্টাইলের লুক দেয় আর কি। এগুলো সোলগুলো সম্পূর্ণ বাইরে থেকে আসে, যেগুলো আপনার সৌদি যারা পরে জুব্বা টুব্বার সাথে স্যান্ডেল কীভাবে ভ্যান করবে, খুবই সফটনেস হবে।
মাত্র 1000 ভাইয়া।
মাত্র 1000 টাকা। হ্যাঁ এখানে যে লোফারগুলো আছে স্টক ক্লিয়ারিং যে টার্সেল দিয়ে দিচ্ছে অনলি 1000 টাকা। টার্সেল স্টাইল সম্পূর্ণ টিপের সোলো থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের, সম্পূর্ণ হ্যান্ডমেড সোল ওফার থাকবে, মেডিকেটের ডক্টর ইনসোল ইউজ করা আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো লেদার জোনে। লেদার জোন থেকে অরিজিনাল চামড়ার জুতো দেখাবো। আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে হলো আমাদের কিছু সেলসি কালেকশন চলে আসছে, সেলসি যেমন যে বুট আইটেমগুলো, আর এখানে কিন্তু ইউজ কালেকশন আপনার বুট ক্যাজুয়াল কালেকশন চলে আসছে নতুন, সাথে অফারের প্রোডাক্টও থাকবে।
হুম
তো ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব প্রোডাক্টগুলো দেখতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন, যারা একটু অথেন্টিক লেদারের বুট চাচ্ছেন যে বাইরে যাব, যে একটা লেদারের বুট নিয়ে যাব এখন লং টাইম ইউজ করার জন্য, এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু সাইজ 39 থেকে 45 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো অনলি 2200 টাকায় পারচেস করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার, এটা কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, চকলেট কালার সাথে একটা মাস্টার্ড কালার কন্ট্রাস্ট আছে।
হুম
আবার এখানে কিন্তু একটা জিপার সিস্টেম আছে, ঠিক আছে?
এখানে একটা জিপার সিস্টেম আছে, এটা খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এটা কিন্তু সুইট টাইপের, একটু সুইট একটু ইউজ করা হয়েছে, এটা খুবই সুন্দর।
হুম
এগুলো জিন্স গ্যাবার্ডিং এর সাথে পরতে পারবেন। যারা একটু বুট খুঁজতেছেন যে বাইক চালায় আমি লং টাইম ইউজ করার জন্য একটা ভালো বুট, এই বুটগুলো পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু সম্পূর্ণ ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে। আর এখানে একটা ওয়াইকে জিপার ইউজ করা থাকবে, ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর একটা কালার আছে, এটা খুবই সুন্দর একটা কালার। এটা হলো একটু অয়েল ফুল আপ টাইপের যে কালারটা, ওই কালারটা বলা হয় এটাকে। এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন। এগুলি অনলি 2300 টাকা, 2200 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে যে বুটটা আছে, এটা খুবই সুন্দর একটা বুট, কালারটা খুবই সুন্দর। এখানে ওয়াইকে জিপার একটা ইউজ করা হবে, সম্পূর্ণ খুবই সফটই থাকবে জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই সফট একটা জিপার।
হুম
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন 2000 টাকায়।
হুম
আর যারা একটু সেলসি লাভার আছেন, যারা সেলসি খুঁজতেছেন যে ভালো কোয়ালিটির একটু সেলসি পাচ্ছেন না, এই সেলসিগুলো পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। জিপার কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ টিপিএস সোল উপর থাকবে, ঠিক আছে। লেদারটা কিন্তু খুবই সফট।
হুম
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু সেলসের আমাদের ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডাইস করা, এটা ডাইসটা খুবই সুন্দর।
হুম
জিপার পেয়ে যাবে, সাথে একটা সাইড এলাস্টিক পেয়ে যাবে। এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অনলি 1800 টাকা পারচেস করতে পারবে। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি সেলসি কালেকশন আছে, এগুলো সবগুলোই সেম প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে। এটা লেদারটা ধরে দেখেন খুবই সফট। যারা একটু সফট ভিতরে চাচ্ছেন বা একটু ভাঁজ পড়বে না লেদারের, যে কমফোর্টলি আমি ইউজ করবো, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সেলসিটা ইউজ করতে পারবে।
খুবই সফট, হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করবে।
এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবে। এটা ব্ল্যাক কালারও আছে কিন্তু সাথে, ঠিক আছে। ব্ল্যাক কালারটা দেখা দিচ্ছি, এটাও কিন্তু ব্ল্যাক কালার পেয়ে যাবে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এখানে জিপার সিস্টেম থাকবে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবে। সেলসে কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি কালেকশন আসছে সুফিয়ান ভাই। এখানে কিন্তু অনেক কালেকশন সুইটের ভিতরে আছে, এর ভিতরে আছে, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। আর যারা একটু এক্সপোর্টের বুট করতেছেন যে বাইরে যাবে একটা ভালো এক্সপোর্টের বুট নিয়ে যাব, এই বুটগুলো পারচেস করতে পারবেন।
হুম
এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
এক্সপোর্টের বুট কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, এটা যে এক্সপোর্টে, এটা সবচাইতে বড় প্রমাণ হচ্ছে ভিতরে একদম উল দেওয়া, শেরফা ইউজ করা আছে।
হ্যাঁ, ভিতরে শেরপা ইউজ করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সোলগুলো সম্পূর্ণ আপনার এক্সপোর্টের ব্র্যান্ডিং করা পর্যন্ত থাকবে। এগুলো আপনার আমাদের কাছে বড় সাইজগুলো পাবেন, 41, 42, 43, 44 সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাট ছোটো সাইজগুলো কম পাওয়া যায় এক্সপোর্টের প্রোডাক্টগুলো। আর যারা একটু কমফোর্টেবল ক্যাজুয়ালগুলো পড়তে চাচ্ছেন যে আমি সবসময় অফিসে ইউজ করবো, কমফোর্টেবল ইউজ করতে চাচ্ছি, এই ক্যাজুয়ালগুলো পড়তে পারবেন। এগুলো কিন্তু খুবই সফট। এখানে কিন্তু তিনটা কালার, ব্ল্যাক, মাস্টার, চকলেট, ঠিক আছে, তিনটা কালার। এটা কিন্তু সোল রেজিস্ট্রেশন সহকারে পেয়ে যাবে, বক্স সহকারে পেয়ে যাবে।
হুম
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম
এগুলো অনলি 2500 টাকা পেয়ে যাবেন। যে সবাই বললো এগুলোর প্রাইস এত বেশি কেন, এগুলো সোলগুলো হলো সম্পূর্ণ বাইরে থেকে আসে, বাট ফিটিংগুলো বাংলাদেশে ইউজ করা হয়। এটা আপনার ইনসোলটা সম্পূর্ণ বাইরে থেকে আসে একেবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সোলগুলো রেজিস্ট্রেশন সহকারে পেয়ে যাবে। এগুলো অনেক কমফোর্টেবল, অনেক লং টাইম ইউজ করতে পারবেন।
মানে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস বাইরে থেকে আনা, ইম্পোর্ট করে আনা, জাস্ট ফিটিংটা বাংলাদেশ।
বাইরে থেকে আসে, হ্যাঁ, ফিটিংটা বাংলাদেশে করা হয়। এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু আরো দুটা কালার আছে ক্যাজুয়াল, কিন্তু আজকে ইউজ কোয়ান্টিটি কালেকশন আসে।
তবে আমার মতে ভাইয়া এই জুতাটা যখন বাইরে থেকে ফুল কমপ্লিট আসতো, সেক্ষেত্রে এটা তো 4 থেকে 5-এর নিচে আপনি দিতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এরকম প্রাইসে পড়তো কিন্তু, বাট এগুলো এখন বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হওয়ার কারণে অনেক প্রাইস অনেক কমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, সেম জিনিসটাই আপনি কম দামে পাচ্ছেন।
তাহলে এটা ব্যাড ট্যাক্স কম দামে পাচ্ছেন, হ্যাঁ। তারপর এখানে কিন্তু দুটা কালার আছে, এই দুটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, খুবই হালকা। এখানে কিন্তু আপনার ইনসোলটা মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে, আর লেদারটা কিন্তু খুবই সফট। এই লেদারটা আপনার ভাঁজ পড়বে না কখনো, ঠিক আছে।
হুম
তারপর হলো এখানে তিনটা কালার চলে আসে এই ক্যাজুয়ালটা, এটা তিনটা কালারে খুবই সুন্দর, ব্ল্যাক, চকলেট, মাস্টার, তিনটা কালারে খুবই সুন্দর।
হুম
এগুলো বক্স সহকারে পেয়ে যাবে।
হুম
এগুলো সোলে কিন্তু আমাদের 1 এস করে কিন্তু গ্যারান্টি থাকবে সুফিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা
আবার এগুলো কিন্তু সম্পূর্ণ সুইং করা আছে, আর লেদারগুলো সম্পূর্ণ আমাদের এক্সপোর্টে ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু লেদার ভাঁজ পড়বে না আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবলি একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মাস্টার চকলেট। এটা অনলি 2300 টাকায় পারচেস করতে পারবেন।
হুম
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। তো যারা এই প্রোডাক্টগুলো কমফোর্টেবল যে ক্যাজুয়ালগুলো পরতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আমাদের সেম প্রাইসে পেয়ে যাবে অনলি 2300 টাকা, ঠিক আছে।
ওকে।
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল স্টকে আছে। তারপরে এই যে আমাদের একটা ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে, এটা খুবই হালকা সুপ্রিম, ধরে দেখেন কত লাইট ওয়েট, একেবারে খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল, লেদারটা খুবই স্মুথ।
হুম আরে ভাই, এটা তো পুরো প্রচুর হালকা।
আর এটা একটা সুন্দর ই দেখলাম হলো কি, এটা ডাবল সুইং করা, একটা হলো ইনসোলের সাথে আর একটা হলো সোলের সাথে সুইং করা আছে।
হুম হুম
এটা পুরোনো কমফোর্ট পাবেন। যারা লং টাইম ইউজ করতে চাচ্ছেন, যে কেটস বাদে যে কেস স্টাইলের লুক পড়তে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। এগুলো অনলি 2500 টাকায় পারচেস করতে পারবেন। যে বলতেছেন এই প্রাইসগুলো এত প্রাইস বেশি কেন, এগুলো হলো সম্পূর্ণ সোলগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, বাট ফিটিংগুলো বাংলাদেশে করা হয়। এগুলোর কারণে এই কারণে প্রাইসগুলো একটু বেশি। আর এগুলো লেদারগুলো কোনো লোকাল লেদার বা লোকাল মেটেরিয়ালস কোনো ইউজ করা নাই। হ্যাঁ, এগুলো লোকাল অফার পেতে পারেন, কিন্তু সোল এই ধরনের সোল দিয়ে পাবেন না। লোকাল সোল যেগুলো, ওগুলো হয়তো আপনার 1800 টাকা, 1500 টাকা এইসব প্রাইসে পাবেন।
হুম
এগুলো ইম্পোর্টেড সোল, তাই এই কারণে প্রাইসগুলো একটু বেশি। আর এখান থেকে যে টাসেলগুলো আছে, যারা একটু পাঞ্জাবির সাথে বা ব্লেজারের সাথে বা স্যুটের সাথে পরতে যাচ্ছেন, যে অথেন্টিক লেদারের ভিতরে টাসেল চাচ্ছেন, এই টাসেলগুলো পারচেস করতে পারবেন। এগুলো অনলি 1800 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু ডিজাইন ইউজ কোয়ান্টিটি ডিজাইন আছে। এই ডিজাইনটা আমার খুবই পার্সোনালি একটা পছন্দের একটা ডিজাইন, ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর, একটু বোনানোর ভিতরে।
সুন্দর অনেক, বেনাই করা,
এটা দুটা কালার আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার। আর এখানে একটা মুজের স্টাইল একটা প্রোডাক্ট চলে আসে, এটা খুবই ইউনিক টাইপের, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন।
অনেক সুন্দর। হ্যাঁ,
মানে এটা পাঞ্জাবির সাথে পরতে পারবেন বা শেরওয়ানির সাথে পরতে পারবেন, বা আপনি একটু জুব্বার সাথেও পরতে পারবেন, জুব্বার সাথে যে ম্যাচ করে পরতে পারবেন। তারপরে এখানে যারা একটু ফর্মাল শু চাচ্ছেন, যারা একটু ফর্মাল শু চাচ্ছেন যে অফিসিয়ালি পড়তে চাচ্ছেন, যে অথেন্টিক লেদারের ভিতরে যে 100% লেদারও হবে, যেমন ট্রিপিয়া সোল থাকবে, এই শুগুলো পারচেস করতে পারবেন অনলি 1400 টাকা। এগুলো কিন্তু আমাদের কাছে সাইজ খুবই স্টক আছে। এই যে এখানে কিন্তু অনেকগুলো শু কালেকশন আছে যেগুলো আমাদের নিজস্ব করে, এগুলো 1400 টাকা পারচেস করতে পারবেন। আর এক্সপোর্টের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদের এক্সপোর্টের ছিল, এগুলো এখন স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি। এগুলো শুধু 41, 42, 40 এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা অনলি 2800 টাকা এখন পারচেস করতে পারবেন। এগুলো আমার 2000 টাকা করে ছিল, এখন স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর হলো আমাদের কাছে যারা ক্যাজুয়াল লোফার চাচ্ছেন, যে ভালো লোফারের ভিতরে যে সুইট লাভার যারা আছেন, সুইটের ভিতরে লোফারগুলো আছে, এগুলো পারচেস করতে পারবেন অনলি 1400 টাকায়। লোফারে কিন্তু সুফিয়ান ভাই ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে। এখানে আমি জাস্ট লোফারগুলো ক্লোজ করে দেখাই দেয়। এখানে লোফারগুলো অনলি 1400 টাকা আপনারা পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আমাদের কাছে একটা ভাইরাল একটা স্যান্ডেল চলে আসছে, এটা খুবই কমফোর্টেবল বা খুবই আরামদায়ক। তিনটা কালার ভেরিয়েন্ট চলে আসছে, সুফিয়ান ভাই দেখা দিচ্ছি। হ্যাঁ, অরিজিনাল চামড়া, এটা বেল দিয়ে পরা যায়, বেল ছাড়াও পরা যায়, ঠিক আছে।
অরিজিনাল চামড়া,
আর এটা ধারণটা আমি আপনাকে দেখাই, এটা ইনসোলটা খুবই সফট, আর এটা হলো ডাবল সুইং করা, একটা হলো ইনসোলের সাথে সেলাই করা আছে, আর একটা হলো সোলের সাথে সেলাই করা আছে, ঠিক আছে। এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো বক্স সহকারে পেয়ে যাবে, এগুলো অনলি 2500 টাকা পড়ে যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার সোল, আমাদের সোল গ্যারান্টি আছে 1 বছর। এগুলো সোল ফেটে গেলে কিন্তু এক্সচেঞ্জ পাবেন। তিনটা কালার কিন্তু এটার সাথে আছে, ঠিক আছে। এই যে দেখেন বেলটা কিন্তু এখানে সুইং করা আর কি, ঠিক আছে। এটা তিনটা কালার পেয়ে যাবেন অনলি 2500 টাকা। তারপর এখানে কিছু প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো আমাদের খুবই ব্র্যান্ড ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে এখানে এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। এটা অনলি 2300 টাকায় পারচেস করতে পারবেন। সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর গুজলিংয়ের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, এটা অনলি 2500 টাকায় পারচেস করতে পারবেন। এটা খুবই হালকা একটা প্রোডাক্ট, হয়তো অনেকজন মনে করে এটা ভারী, এটা ভারী না, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, লাইট
প্রচুর হালকা, তবে এটা হেভি, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ওয়েট হালকা।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, খুবই লং টাইম ইউজ করার জন্য। হ্যাঁ, আর একটু যারা একটু হালকার ভিতরে যে সাইকেল শুগুলো চাচ্ছেন, এই সাইকেল শুগুলো পারচেস করতে পারবেন। খুবই লাইট ওয়েট টাইপের, দেখেন খুবই কমফোর্টেবল হবে, খুবই সফটনেস এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। স্যান্ডেল কিন্তু অনেক আইটেম আছে সুফিয়ান ভাই, আমি স্যান্ডেল দেখাতে কিন্তু অনেক লং টাইম হয়ে যায় ভিডিওটা, তাই আমি শর্টকাটে আর কি যা দেখাই দিচ্ছি যে ভিডিও যাতে লং না হয়। এখানে কিছু আমাদের স্যান্ডেল কালেকশন আছে যেগুলো আমাদের বাইরে থেকে চলে আসছে। এই যে এখানে কিছু স্যান্ডেলগুলো দেখাই দিই আমি, এগুলো বাইরের স্টাইলের লুক দেয় আর কি।
হুম
এগুলো সোলগুলো সম্পূর্ণ বাইরে থেকে আসে, যেগুলো আপনার সৌদিয়ানদের যারা পরে জুব্বা টুব্বার সাথে বা একটু শর্টের ভিতরে যারা থাকেন ওনারাই জুতাগুলো পরে থাকে।
হুম
এগুলো খুবই সফট হয়, খুবই কমফোর্ট হয়। এখানে কিন্তু জাম্প করা আপনার এখানে সোলটা।
হুম
এগুলো সাইজ 13 থেকে 40 পর্যন্ত, এগুলো বক্স আকারে কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু অনলি 1500 টাকা পারচেস করতে পারবে। এই যে আরও দুইটা ডিজাইন আছে, এটাও 1500 টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো স্যান্ডেল কালেকশন আছে। আর এই সোলে যেগুলো আছে এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারবে। আর আমাদের কিছু স্যান্ডেল কালেকশন চলে আসছে, এগুলো কিন্তু খুবই সফটনেস, আমি যা দেখাই দিই এখানে, এগুলো কিন্তু খুবই সফট। এটাকে আপনি দেখেন স্যান্ডেল কীভাবে ভ্যান করবে, খুবই সফটনেস হবে। এগুলো আপনার অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন। স্যান্ডেল কিন্তু এখানে ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে, ঠিক আছে, 1500 টাকা পারচেস করতে পারবেন।
হুম
আর এখানে যে শাড়ির যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি আমরা 1000 টাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা।
হুম মাত্র 1000 ভাইয়া।
হ্যাঁ, এখানে যে লোফারগুলো আছে স্টক ক্লিয়ারিং যে লোফারগুলো, আমি জাস্ট লোফারগুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন টার্সেল দিয়ে দিচ্ছি অনলি 1000 টাকা, ঠিক আছে। তারপর এখানে কিন্তু অনেক টার্সেল কালেকশন আছে, আমি জাস্ট দোকানে অনেক মাল চলে আসছে তো পুরো দেখার মতন ক্যাপাসিটি নেই, দেখ দিতে পারছেন।
হুম
এটাও কিন্তু অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন, টার্সেল স্টাইল সম্পূর্ণ টিপস হলে থাকবে।
হুম
ওগুলো সাইজ হলো 41, 42, 40 এইরকম সাইজগুলো অ্যাভেলেবেল আছে আর কি।
আর এখানে কিছু আমাদেরও ক্যাজুয়াল কালেকশন, আরও ক্যাজুয়াল কালেকশন আছে, এখানেও ক্যাজুয়ালগুলো পারচেস করতে পারবেন যে 2500 টাকায়। আর অফার প্রাইস এখানে থাকবে এগুলো অনলি আপনারা 1500 টাকায় পারচেস করতে পারবেন। আর একটা হাফ শু চলে আসে, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। যারা পাঞ্জাবির সাথে পড়তে চান শুক্রবার দিন বা সবসময় পাঞ্জাবি পরেন বা একটু ভালো হাফ শু খুঁজতে চান প্রিমিয়াম ভিতরে, এই হাফ শুগুলো পরতে পারবেন। সম্পূর্ণ হ্যান্ডমেড সোলের উপর থাকবে। এটা অনলি 1500 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর আমাদের কিছু আরও হাফ শু কালেকশন চলে আসে, যে হাফ শুগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল হবে, খুবই হালকা একেবারে, ঠিক আছে। এটা খুব মেডিকেটেড ডক্টর ইনসোল ইউজ করা আছে। এগুলো হলো ক্যাজুয়ালগুলো জাস্ট হাফ, ঠিক আছে। এগুলো আমি জাস্ট ইনসোলগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। ডাবল সেলাই করা দেখতে পাচ্ছেন, ডাবল সুইং করা থাকবে।
হুম
সাইজটা 10 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবল আছে। এগুলো অনলি 2000 টাকায় পারচেস করতে পারবেন। এখানে কিন্তু ক্যাজুয়ালি কিন্তু আরও হাফ ক্যাজুয়াল কিছু অনেকগুলো ডিজাইন আছে, এগুলো কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 2000 টাকায়, ঠিক আছে। তারপরে উপরে যে হ্যান্ডমেড সোল যেগুলো আছে, ঠিক আছে, এগুলো অনলি 1700 টাকা পারচেস করতে পারবেন। আর যেগুলো আমাদের হাওয়াই টাইপের যে সোলগুলো আছে, এগুলো 1700 টাকা পারচেস করতে পারবেন। আর এখানে যে কিছু হাফ শু আছে, এগুলো 1300 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম।
তো এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনারা যেমন বেল্ট বলেন, ওয়ালেট বলেন, সাইড ব্যাগ বলেন, ছেলেদের যে ধরনের আইটেমগুলো লাগে সব ধরনের আইটেমগুলো আসলে পেয়ে যাবেন। আমি আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, Hazaribagh 50 Sher-e-Bangla road, Chinese Tanari market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে।